জনগণ মনয়ধি নায়ক জয় হে ভারত ভাগ্যবিধাতা। স্বাধীন ভারতে এটাই আমাদের জাতীয় সঙ্গীত। 24শে জানুয়ারি 1950 সালে তৎকালীন রাষ্ট্রপতি অর্থাৎ ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ ঘোষণা করেছিলেন যে এই সঙ্গীত, রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত এই সঙ্গীতই হবে আমাদের ভারতের জাতীয় সঙ্গীত। তিনি বলেন যে গানটি সব সম্প্রদায়ের কাছে গ্রহণযোগ্য এবং সমগ্র জাতিসত্তাকে এক সূত্রে বাঁধার ক্ষমতা রাখে। যদিও এই গানটি স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, তবুও কিছু ঐতিহাসিক সূত্র এবং গবেষকদের মতে তিনি সম্ভবত এটিকে জাতীয় সঙ্গীত হিসেবে দেখতে চাননি। জনগণমন গানটির প্রথম তিনটি স্তবকের কিছু অংশ ব্রিটিশ সম্রাট প্রথম জর্জকে উদ্দেশ্য করে লেখা হয়েছিল বলে একটি বিতর্ক তৈরি হয়। যদিও rabindranath tagore নিজেই এই অভিযোগ অস্বীকার করেন। ব্যাখ্যায় তিনি বলেন, ভারতের সেই ভাগ্যবিধাতাকে উদ্দেশ্য করে গানটি রচিত যিনি শাশ্বত এবং চিরন্তন। এই গানে কোথাও কোনো মানব সম্রাটকে উদ্দেশ্য করে কোনো লেখা হয়নি। তবে বিতর্কটি সেই সময় একটি উল্লেখযোগ্য বিষয় ছিল। নমস্কার, আমি অনিরুদ্ধ। জেমস কাজিন্স একজন আইরিশ নাট্যকার, শিক্ষাবিদ এবং সাংবাদিক। 1914 সালে অ্যানি বেসান্তের নিউ ইন্ডিয়া পত্রিকায় সাহিত্য বিভাগের সম্পাদনার কাজ নিয়ে ডাবলিন শহর থেকে ভারতবর্ষে চলে আসেন। এর আগে প্যারিসে রবীন্দ্রনাথের কণ্ঠে গীতাঞ্জলি কবিতা শুনে তার অনুরাগী হয়ে পড়েছিলেন। পরে 1916 সালের 15ই জানুয়ারি জোড়াসাঁকোয় রবীন্দ্রনাথের সঙ্গে তিনি দেখা করেন। পরবর্তীকালে কাজিন্সের সঙ্গে কবির সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় নিউ ইন্ডিয়া পত্রিকার সৌজন্যে। কবির অনুরাগী এই আইরিশ সাহিত্যসেবী 1937 সালের 3রা নভেম্বর ম্যাড্রাস মেল পত্রিকায় সম্পাদক সন্নিবেশ বিভাগে একটি দীর্ঘ চিঠি লেখেন। চিঠির বিষয় ছিল ভারতবর্ষের জাতীয় সঙ্গীত হিসেবে কেন জনগণ মন অধিনায়ক গানটি নির্বাচিত হওয়া উচিত। 1937 সালে কলকাতায় নিখিল ভারত কংগ্রেস কমিটির সভায় ভারতবর্ষের জাতীয় সঙ্গীত কি হতে পারে তা নিয়ে বিতর্ক শুরু হয়। সেই বিতর্কে বহু চিন্তাবিদ মত প্রকাশ করেন, কাজিন্সও তার মধ্যে একজন। সেদিন ম্যাড্রাস মেলের পাতায় কাজিন্স লেখেন, একটা সম্পূর্ণ জাতির আশা, আকাঙ্ক্ষা ও উচ্চতম কল্যাণের প্রতীক এই গান সমস্ত দেশে সুপরিচিত। এর সুর ও ছন্দ এমনই, নিশ্চিত উৎসাহের সঙ্গে সমবেত কণ্ঠে এই গান গাওয়া চলে। ভারতবর্ষে মানব জীবনের যে বৈচিত্র্য তাই জনগণমন গানে যেমন ফুটেছে, তেমনই সেখানে ঐক্যের সন্ধান রয়েছে।
বহির্বঙ্গে অসম্ভব মিলনের কথা বলেনি, উচ্চারণ করেছে তার সত্যিকারের আত্মিক মিলনের বাণী, যা ফুটে উঠেছে বৈশ্বিক জীবনের সঙ্গে। মিলনের প্রতি তার সার্বিক আকাঙ্ক্ষার মধ্যে দিয়ে, যে জীবনে আমাদের সকলেরই অংশ আছে। এই গানে যে প্রার্থনা ধ্বনিত হয়েছে তাতে যে কোনো ধর্মের মানুষ নির্দ্বিধায় যোগ দিতে পারেন। কাজিন্সের এই পক্ষপাত অনেক চিন্তাবিদদের মতোই জনগণমন অধিনায়ক গানটিকে জাতীয় সঙ্গীত হিসেবে নির্বাচিত করতে সাহায্য করেছিল। তা বলে এই নয় যে এই গানটি নিয়ে বিতর্কের অবসান ঘটেছে। আজও এই গানটি নিয়ে বিতর্ক দানা বাঁধে নানা মহলে। গানটির বাণী এমন সুমধুর হওয়া সত্ত্বেও কেন এমন বিতর্ক ছড়িয়েছিল বলুন তো? 1937 সাল নভেম্বরের 20 তারিখ, 76 বছরের রবীন্দ্রনাথ 29 বছরের এক যুবকের কৈফিয়তের উত্তরে একটি চিঠি লিখলেন। সেই চিঠিটি পরবর্তীকালে একটি ঐতিহাসিক দলিলে পরিণত হয়। কেন চিঠিটি ঐতিহাসিক দলিল, তার কারণ খুঁজতে ফিরে যেতে হবে আরও আগে। 1911 সাল, সেবার কবিকন্যা মীরা দেবীর অসুস্থতার জন্য শান্তিনিকেতনে 7ই পৌষের অনুষ্ঠানে কবি অনুপস্থিত ছিলেন। কলকাতায় জাঁকিয়ে শীত পড়েছিল সেবার, রবীন্দ্রনাথ শহরে। সেবারই ডিসেম্বরের শেষ সপ্তাহের 26 থেকে 28 তারিখে কংগ্রেসের 26তম অধিবেশন বসেছিল এই কলকাতায়। অধিবেশনের দ্বিতীয় দিন, সেদিনটি ছিল বুধবার, দুপুর 12টা। অধিবেশনের শুরু হলো সরলা দেবী চৌধুরী, অমলা দাস, দীনেন্দ্রনাথ, অমল হোম প্রমুখদের সমবেত কণ্ঠে জনগণ মন অধিনায়ক গানটি দিয়ে। ঘটনাচক্রে এই সময় সপ্তম এডওয়ার্ডের মৃত্যুর জন্য রাজার আসনটি শূন্য হয়। 1911-র 22শে জুন ওয়েস্টমিনিস্টার্স অ্যাবেতে গ্রেট ব্রিটেনের সিংহাসনে সম্রাট পঞ্চম জর্জের অভিষেক হলো। তিনি অভিষিক্ত হয়েই ডিসেম্বরে সস্ত্রীক ভারত সফরে এলেন। ভারতের রাজধানী সেবারই দিল্লিতে স্থানান্তরিত হয়েছিল। দিল্লিতে সেই রাজকীয় আসরে পঞ্চম জর্জ ভারতের জনসাধারণের জন্য কিছু রাজকীয় সাহায্য ও সুবিধা দানের কথা ঘোষণা করেন। তার ঘোষণাগুলির মধ্যে 1905 সালে আনা বঙ্গভঙ্গের আদেশটি সরকারিভাবে রদ করা হয়েছিল। এদিকে কংগ্রেস অধিবেশনের দ্বিতীয় দিন অর্থাৎ 27শে ডিসেম্বর উদ্বোধনী সঙ্গীতটি পরিবেশনের পর কংগ্রেস নেতারা পঞ্চম জর্জ ও তার স্ত্রীকে সৌজন্যবশত স্বাগত জানান এবং বঙ্গভঙ্গ রদ ঘোষণার কারণে তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। এই সৌজন্য ও কৃতজ্ঞতাপনের পরদিন the Englishman এবং the Statesman পত্রিকায় এই সংবাদকে একটু ঘুরিয়ে ছাপা হয়, আর সেই থেকেই শুরু হয় বিভ্রান্তি।
কারণ প্রতিবেদন পড়ে মনে হয়েছিল সম্রাটকে স্বাগত জানিয়ে রবীন্দ্রনাথ ওই গান রচনা করেছেন। বাস, আগুনে যেন ঘি পড়ল। রবীন্দ্র বিরোধী দল এই বিভ্রান্তিমূলক সংবাদকে হাতিয়ার করে কবির বিরুদ্ধে মিথ্যা প্রচারে কোমর বেঁধে নেমে পড়লেন। দীর্ঘদিন যাবৎ এই মহাবিতর্কটি বাজারে চালু ছিল। এর প্রায় 25-26 বছর পরে এই বিতর্কের আশু সমাধানের উদ্দেশ্যে কবির থেকে 47 বছরের ছোট যুবকটি কবির কাছে সরাসরি এই গানের সঠিক ঐতিহাসিক তথ্যের কথা এবং পাশাপাশি ব্যাখ্যাও জানতে চান। কবি সেই প্রশ্নের প্রেক্ষিতেই যুবককে চিঠিতে লিখেছিলেন, শ্রীযুক্ত পুলিন বিহারী সেন, জনগণ মনঅধিনায়ক গানটি কোনো উপলক্ষ বা নিরপেক্ষভাবে আমি লিখেছি কিনা তুমি জিজ্ঞাসা করেছ। বুঝতে পারছি এই গানটি নিয়ে দেশের কোনো কোনো মহলে যে দুর্বাক্যের উদ্ভব হয়েছে তারই প্রসঙ্গে প্রশ্নটি তোমার মনে জেগে উঠল। আসলে তো শুধু যুবক পুলিন বিহারী নন, এই সময় বাজারে এটি প্রচার হয়েছিল যে পঞ্চম জর্জের কলকাতা আগমনকে কেন্দ্র করেই কবি এই জনগণ মনাধিনায়ক গানটি রচনা করেছিলেন। সেদিন সেই ইংরেজি পত্রিকা দুটিতে লেখা হয়েছিল, কয়েকজন বাঙালি ছেলে মেয়ে সমবেত কণ্ঠে হিন্দিতে পঞ্চম জর্জের প্রশস্তিতে জয়গান গেয়েছে। রবীন্দ্রনাথ সেই কারণে যুবক পুলিন বিহারীর পাশাপাশি তার বিরোধীদের উদ্দেশ্যেও সেই চিঠিতে আরো লিখলেন, সে বৎসর ভারত সম্রাটের আগমনের আয়োজন চলছিল। রাজ সরকারে প্রতিষ্ঠাবান আমার কোনো বন্ধু সম্রাটের জয়গান রচনার জন্য আমাকে বিশেষ করে অনুরোধ জানিয়েছিলেন। এখানে প্রাথমিকভাবে কবির বন্ধু বলতে অনেকেই ব্যারিস্টার আশুতোষ চৌধুরীর কথা ভেবেছিলেন। এমনকি কলকাতা মিউনিসিপ্যাল গেজেটে লেখা হয়েছিল, in December Rabindranath composes at the request of Ashutosh Chowdhury for the 26th session of the Indian National Congress in Calcutta his famous national song Jana Gana Mana Adhinayak. বরং প্রশান্ত কুমার পালের মতো রবীন্দ্র বিশেষজ্ঞদের মতে গানটি রচনার জন্য রাজ সরকারের প্রতিষ্ঠাবান বন্ধুটি হলেন পাথুরিয়াঘাটার ঠাকুরবাড়ির স্যার মহারাজা উপাধিপ্রাপ্ত প্রদ্যোৎ কুমার ঠাকুর। যাই হোক, রবীন্দ্রনাথ যে অনেক সময় অনুরোধের গান লেখেননি তা নয়, তবে সম্রাটের জয়গান লিখবেন এমনটা আশা করা বাড়াবাড়ি।
কবি একথা শুনে খুবই বিস্মিত হয়েছিলেন বলাই বাহুল্য। লিখেও ছিলেন সে কথা, শুনে বিস্মিত হয়েছিল, সেই বিস্ময়ের সঙ্গে মনে উপেক্ষারও সঞ্চার হয়েছিল। সেই তাপের প্রতিক্রিয়ায় কবি বলেছিলেন, তারই প্রবল প্রতিক্রিয়ার ধাক্কায় আমি জনগণ মন অধিনায়ক গানে সেই ভারত ভাগ্যবিধাতার জয় ঘোষণা করেছি। পতন অভ্যুদয় বন্ধুর পন্থায় যুগ যুগ ধাবিত যাত্রীদের যিনি চিরসারথি, যিনি জনগণের অন্তর্যামী, পথপরিচায়ক, সেই যুগ যুগান্তরের মানব ভাগ্যরথচালক যে পঞ্চম বা ষষ্ঠ কোনো জর্জ কোনো ক্রমেই হতে পারেন না, সে কথা রাজভক্ত বন্ধু অনুভব করেছিলেন। এরপরেই সেই রাজভক্ত বন্ধুর প্রসঙ্গে বলেছিলেন, তার ভক্তি প্রবল থাকলেও বুদ্ধির অভাব কিন্তু ছিল না। ফলে রবীন্দ্র বিরোধীরাই নির্বুদ্ধিতার পরিচয় দিয়েছিলেন। যাই হোক, পুলিন বিহারী সেদিন এই প্রসঙ্গে কবিকে জিজ্ঞেস না করলে জনগণ মন অধিনায়ক গানটি আজও বিতর্কের কেন্দ্রবিন্দুতেই থাকত। কারণ গানটি কবে কোথায় রচিত হয়েছিল তা আমরা জানি না, এমনকি এর কোনো পাণ্ডুলিপিও পাওয়া যায়নি। শুধু এই একটি কারণের জন্যেই গোটা ভারতবাসীর আজ পুলিন বিহারী সেনের কাছে ঋণী থাকা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। সেই সঙ্গে The Edge Digital চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফলো করুন আমাদের সোশ্যাল মিডিয়া পেজও। ভালো থাকুন।